মুম্বাই হায়দ্রাবাদে মেসিকে নিয়ে জমকালো ও সুষ্ঠু আয়োজন। সচিন ছেত্রীর সঙ্গে বিশেষ মুহূর্ত, কাল ভারত সফর শেষ। মিরপুরে ব্যাটারদের স্কিল ক্যাম্পে উপকার দেখছেন সোহান। বিপিএলে চান স্পোর্টিং কন্ডিশন, জমজমাট লড়াইয়ের প্রত্যাশা। বিপিএল এর সফল আয়োজন নিয়ে শঙ্কা মিজানুরের, বোর্ডের ভূমিকায় কড়া সমালোচনা। পরিস্থিতি ভালো হলেই ফিরবে ফরচুন বরিশাল। যুব এশিয়া কাপে পাকিস্তানকে উড়িয়ে সেমির কাছে ভারত, এক পেশে ম্যাচে 90 রানে জয়। কাল নেপালের বিপক্ষে নামবে বাংলাদেশ। লাতিন বাংলা সুপার কাপে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ, আয়োজকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এনএসসি। এখনও ফিরতে পারেনি আর্জেন্টিনার দল। টি-20 বিশ্বকাপের আগে বিপিএল আর মিরপুরে ব্যাটারদের বিশেষ ক্যাম্পের ফায়দা দেখছেন নুরুল হাসান সোহান। আইসিসি ইভেন্টের মতো বিপিএল এ স্পোর্টিং উইকেট থাকবে প্রত্যাশা এই কিপার ব্যাটারের। বলেছেন রংপুর রাইডার্স শিরোপার বড় দাবিদার, তবে বাকিরাও দারুণ দল গড়েছে মত সোহানের।
বিপিএল শুরুর আগে ফাঁকা সময় কাজে লাগাচ্ছেন তানজিদ, ইমন, জাকের, সোহানরা। কোচিং স্টাফদের অধীনে মিরপুরে চলছে অনুশীলন। টি-20 বিশ্বকাপের আগে দুর্বলতা কাটানোর মিশন জাতীয় দলের তারকাদের। বিশেষ এই স্কিল ক্যাম্প ব্যতিক্রম হলেও ইতিবাচক বলছেন সোহান।
সবাই আসলে বিজি হয়ে যাবে ম্যাচের ভিতরে, তো আমার কাছে মনে হয় যে যার যে জায়গা থেকে যতটুকু ইমপ্রুভ করার অপশান আছে, সো সেই জিনিসগুলোই আমার কাছে মনে হয় যে এই স্কিল ক্যাম্পে ওই কাজগুলোই করতেছে। একটা গ্রুপ করে হয়তো একজন বা দুইজন নিয়ে কাজ করা হইতেছে, তো আমার কাছে মনে হয় যে একটু ডিফারেন্ট এটা, এবং ব্যাটসম্যানরাও হয়তো তার স্পেসিফিক কিছু জিনিস নিয়ে কাজ করার সুযোগটা পাচ্ছে।
টি-20তে সম্প্রতি ভালো অবস্থানে দল, বিশ্বকাপের আগে যা আত্মবিশ্বাস বাড়াচ্ছে। ভারতের কন্ডিশন বিবেচনায় বিপিএলে ভালো উইকেটের প্রত্যাশা সোহানের।
লাস্ট ইয়ার উইকেট একটু বেটার ছিল, তো সবসময় গ্রাউন্ডস বা বিসিবিও চায় যে ভালো উইকেট আসলে তৈরি করতে। অ্যাট the same time আমার কাছে মনে হয় যে অনেক বেশি খেলা থাকলে সেই সময় একটু ডিফিকাল্ট হয়ে যায় এবং ওয়েদারের সাথে অনেক কিছু ম্যাচ করা লাগে। সো আমার কাছে মনে হয় যে অবভিয়াসলি উইকেট ভালো থাকবে।
বিপিএলে অন্যতম ফেভারিট রংপুর রাইডার্স, বাকিরাও সামাজিক মাধ্যমে বিদেশিদের দলে ভিড়িয়ে জানান দিচ্ছে নিজেদের শক্তিমত্তা। সোহানও জমজমাট লড়াইয়ের আশা দেখছেন।
আমি ভাই আসলে সোশ্যাল মিডিয়া ফলো করি না, তো আমি এটা জানতে পারবো না, বাট হ্যাঁ অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে সবগুলো টিমই খুব ভালো টিম হয়েছে এবং টুর্নামেন্টটাও কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে।
বিপিএলের প্রস্তুতি হিসেবে কদিন পর শুরু হবে দলীয় অনুশীলন। সিলেট পর্ব দিয়ে লিগ শুরু ২৬ ডিসেম্বর।
মেসির কলকাতা সফর মন মতো না হলেও হায়দ্রাবাদের পর মুম্বাইয়ে আয়োজন হলো বেশ গোছানো। আর্জেন্টাইন মহাতারকাকে বরণ করে নিতে কোনো ভুল করেনি তারা। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে ছিল তারকার ছড়াছড়ি। মেসির সঙ্গে সাক্ষাৎ করে ক্রীড়াঙ্গন বলিউডের তারকারা। ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। মেসিকে জার্সি উপহার দেন সচিন টেন্ডুলকার। সুনীল ছেত্রীকে জার্সি দিয়েছেন মেসি। এর আগে হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে সংক্ষিপ্ত উপস্থিতিতেই দর্শকদের মুগ্ধ করেন মেসি। গোট ইন্ডিয়া ট্যুরের অংশ হিসেবে মায়ামির সতীর্থ সুয়ারেজ ও ডিপলকে নিয়ে একটি প্রদর্শনী ম্যাচ দেখেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধীও উপস্থিত ছিলেন সেখানে। তাকে জার্সি উপহার দেন মেসি। কাল শেষ হচ্ছে তার 3 দিনের ভারত সফর। দলের সংখ্যায় পরিবর্তন, তাড়াহুড়ো, বারবার সিদ্ধান্ত বদল, নানা ইস্যুতে বিপিএল শুরুর আগেই বিতর্কের জন্ম দিয়েছে। এবারে অংশ না নেওয়া ফরচুন বরিশালের চেয়ারম্যান বলছেন, এই বোর্ড কখনোই ক্রিকেট ভালোভাবে চালাতে পারবে না। বোর্ডে অস্থিরতা আর সুষ্ঠু পরিবেশ এলেই ফরচুন বরিশাল ফিরবে বিপিএলে, জানিয়েছেন মিজানুর রহমান।
বিপিএল ঘনিয়ে আসছে, আলোচনা সমালোচনার মাঝে এগিয়ে যাচ্ছে প্রস্তুতি। সবচেয়ে পুরনো দল রংপুর রাইডার্স থাকলেও নেই ফরচুন বরিশাল। বিশাল এক সমর্থক গোষ্ঠীকে হারিয়ে ফেলেছে এবারের আসর।
যেই সিচুয়েশন এখন ক্রিয়েট হচ্ছে বিপিএল ঘিরে, ক্রিকেট ঘিরে, আমি নাই, আমি আমাকে মনে করি আমি সৌভাগ্যবান। আমি থাকলে হয়তোবা এটাকে অন্যভাবে ডিফেন্ড করতাম, but I really don't like the what happening in cricket at this moment.
আগে থেকেই বিপিএল নিয়ে সন্তুষ্টি ছিল না, এবারের ব্যবস্থাপনাতে আরও বেশি হতাশ হয়েছেন। বিসিবির কাছে যেন অভিযোগ জানানোর ভাষা নেই।
আমি শুনলাম যে 4টা দল নিয়ে বিপিএল হচ্ছে, এরপরে শুনি 5টা দল নিয়ে হচ্ছে, এরপরে শুনি 6টা দল নিয়ে হচ্ছে, এরপরে শুনি সিলেটে হচ্ছে, এরপরে শুনি ঢাকায় হচ্ছে, আবার পরের দিন শুনি সিলেটে হচ্ছে। It's really not cricket board, it's a horrible things. This kind of cricket board in my life I never seen.
Mushfiq মাহমুদুল্লাহকে নিয়ে নাটক হয়েছে নিলামে। দুজনকেই আগের মৌসুমে চড়া মূল্যে নিয়েছিল দলটা।
আমি চরমভাবে অপমানিত বোধ করেছি। মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিক কীভাবে করেছে তার চেয়ে বেশি আমি অপমান বোধ করেছি। আপনি কম্পেয়ার করেন আদার প্লেয়ারদের সাথে, তাদের চেয়ে অন্তত 50 লক্ষ টাকা বেশি দামে মুশফিক মাহমুদুল্লাহকে সেল করা উচিত ছিল বা বাই করা উচিত ছিল। যারা ক্রিকেটে ওখানে বসেছে, অনেক ক্রিকেট বোদ্ধারাই ওখানে বসেছে।
বিজয় সৈকত সহ ৯ জন ক্রিকেটারকে রাখা হয়েছে বিপিএল এর বাইরে, তা কিছুতেই মানতে পারছেন না।
যে প্লেয়ারগুলোকে ব্যান করা হলো এই ক্রিকেটের জন্য, তাদের কি কোনো দোষ রয়েছে? আপনি কি দেখাতে পারবেন দোষ? তো আপনি তাদেরকে কেন খেলতে দেন নাই? আমি এই ধরনের কালচারে আমি বিশ্বাসী না। আপনি যদি প্রমাণ হয় যে এই ক্রিকেটাররা দোষী, তাদেরকে জেলে দেন, directly go to give them jail and forget it.
BPL যেমনই হোক, জাতীয় দলের তারকারা দারুণ কিছু করে বিশ্বকাপের প্রস্তুতি নিক, সেটাই চাওয়া মিজানুর রহমানের।
অনূর্ধ্ব 19 এশিয়া কাপে দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াই হলো এক পেশে। পাকিস্তানকে 90 রানে হারিয়ে সেমিফাইনালে এক পা দিয়ে রেখেছে ভারত। দুবাইয়ে 241 রানের টার্গেটে 150 করে অল আউট পাকিস্তান। দুই দেশের বৈরী সম্পর্কে এখানেও টসের সময় হাত মেলায়নি দুই অধিনায়ক। আগে ব্যাটিংয়ে নামে ভারত, সূর্যবংশী ফেরেন 5 রানে, অধিনায়ক আয়ুষ করেন 38, এক প্রান্ত আগলে অ্যারন জর্জের 85 রান সর্বোচ্চ। মিডল অর্ডারে চৌহানের 46, দ্রুত উইকেট হারানোয় 250-র নিচে অল আউট হয় ভারত। সায়াম ও সুবহান নেন 3টি করে উইকেট। দুই একদিনের মধ্যে লাতিন বাংলা সুপার কাপের বকেয়া টাকা পরিশোধ না করলে ব্যবস্থা নেবে জাতীয় ক্রীড়া পরিষদ। ঢাকায় এসে বিড়ম্বনায় পড়া ফুটবলারদের বিষয়েও জানতে চাওয়া হবে আয়োজকদের কাছে। এখন পর্যন্ত দেশে ফিরতে পারেনি আর্জেন্টিনার ফুটবলাররা।
অতীতে বেশ কিছু ইভেন্ট সফলভাবে শেষ করলেও ফুটবলে এসে তালগোল পাকিয়ে ফেলল এএফ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনাল। তাদের ওয়েবসাইটে এখনও জ্বলজ্বল করছে লাতিন বাংলা সুপার কাপের পোস্টার। ঢাকঢোল পিটিয়ে ব্রাজিল আর্জেন্টিনার দুই ক্লাবকে ঢাকায় এনে চড়া দামে টিকিটও বিক্রি করেছে আয়োজকরা। দুই কিংবদন্তি কাফু আর ক্যানেজিয়াকে আনার ঘোষণাও দেয়া হয়, কিন্তু সময় মতো টাকা না দেয়ায় এই দুইজন যেমন আসেননি, তেমনি পথ হারায় লাতিন বাংলা ফুটবল। যে আসর দেশের ফুটবলের ভাবমূর্তি বাড়ানোর কথা, অথচ হয়েছে উল্টোটা। জাতীয় ক্রীড়া পরিষদের শর্ত পূরণ না হওয়ায় ১১ ডিসেম্বর শেষ ম্যাচের জন্য বরাদ্দ বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ। শেষ পর্যন্ত মাঠে গড়ায়নি সেই ম্যাচ।
তাদের টিকিটের ব্যবস্থা করার জন্য আমরা বাফুফেকে বলেছি এবং যারা অর্গানাইজার তাদেরকে বলেছি আমরা, এবং তাদেরকে এটা বলেছি যে এটার রেজাল্ট আপনারা যেটা করছেন সেটার রেজাল্ট কিন্তু ভয়াবহ।
কলকাতা হায়দ্রাবাদের পর এবার মেসি গেলেন মুম্বাইয়ে। সেখানে সাক্ষাৎ করেন সচিন টেন্ডুলকারের সাথে এবং একটি জার্সি উপহার দেন তিনি।